বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আরিট বিবেকানন্দ বিদ্যা মন্দিরের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
এই মুহূর্তে পৌঁছে গিয়েছি দাসপুর টু ব্লকের আরিট বিবেকানন্দ বিদ্যা মন্দিরে।
বিস্তারিত দেখুন S T S P news Bangla নিউজে।
এখানে আজ থেকেই শুরু হয়েছে হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। তো হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। তো এই অনুষ্ঠানের সামগ্রিক বিবরণ এবং এই স্কুলের সূচনা থেকে যাবতীয় ইতিহাস আমরা স্কুলের প্রধান শিক্ষকের কাছে আমরা জেনে নেব। এই স্কুল শুরু হয়েছিল কত সালে?
উনিশশো পঁয়ষট্টি সালে উনিশশো পঁয়ষট্টি সালে তৎকালীন ভবানীচরণ কাপাস মহাশয়ের বিশেষ উদ্যোগে এবং বিশেষ করে ল্যান্ড সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এবং আর্থিকভাবে ভবানীবাবু এবং তৎকালীন কয়েকজন মানুষ একটা উদ্যোগ নিয়েছিলেন। এই একটা প্রত্যন্ত জায়গায় যেখানটাতে মাইনরিটি এবং এসসি মানুষের বসবাস বেশি, সেখানে শিক্ষার আলো জ্বালানোর উদ্দেশ্যকে মাথায় রেখেই এই বিদ্যালয়টা স্থাপিত হয়েছিল।
এই স্কুলের প্রথম প্রধান শিক্ষকের নাম কি?
অজিত কুমার মাইতি,
বিজয় বিজয় কৃষ্ণ মাইতি। বিজয় কৃষ্ণ মাইতি।
বিজয় বিজয় কৃষ্ণ মাইতি।
শুরুতে এই স্কুল কি একবারে আপনার এই দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেই ইতিহাসটু বলুন আমাদের।
না না, আমাদের উনিশশো উনিশশো পঁয়ষট্টি থেকে এটা টু ক্লাস অ্যাফিলিয়েটেড হয়, তারপরে এটা আটষট্টিতে, তারপরে সাতষট্টিতে ফোর ক্লাস হলো, আটষট্টিতে প্রথম বোধ হয় হাই প্রথম
প্রথমে এই স্কুল,
একাদশ ইলেভেন।
একাদশ হলো, ইলেভেন হলো আটষট্টিতে। চুয়াত্তর সালে এটা স্থায়ীভাবে মাধ্যমিক এবং বারো সালে এটা উচ্চ মাধ্যমিক অ্যাফিলিয়েটেড হয়।
এই স্কুলে চালাতে গিয়ে আপনার সবথেকে স্মরণীয় ঘটনা এবং সবথেকে দুঃখের কি ঘটনা আছে সেই ইতিহাস আমরা আপনার কাছ থেকে জেনে নিতে চাই।
স্মরণীয় ঘটনা বলতে আমার যেটা খুব মনে পড়ছে, আমি তখন প্রথম দু হাজার চোদ্দোতে স্কুলে হেডমাস্টার হিসেবে জয়েন করেছিলাম। দু হাজার পনেরোতে আমরা বিদ্যালয়ে নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছিলাম। আমি প্রথম হেডমাস্টার মশাই হয়ে এটা হতে পেরে পুরস্কারটা পেয়ে আমার খুব আনন্দ হয়েছিল। এবং ঠিক তার পরের বছর দু হাজার ষোলোতে মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছিল এই স্কুলে। সেই স্মৃতিগুলো মানে বিশেষ করে যখন আমরা রবীন্দ্র সদনে গেলাম পুরস্কার নিতে বিদ্যালয়ের তরফ থেকে কৃতি ছাত্রটিকে নিয়ে, তখনের যে একটা আনন্দ সেটা কিন্তু আমার এখনও রয়েছে।
সেই আনন্দ এখনো আছে।
আর দুঃখজনক ঘটনা সেই অর্থে তেমনটা নয়। এই স্কুলে আমার খুব তিক্ত অভিজ্ঞতা হয়েছে, বিশেষ করে আমার স্টাফ, আমার ম্যানেজমেন্ট এবং স্থানীয় মানুষজনের আন্তরিকতা ভীষণভাবে রয়েছে এবং কোঅপারেশন ভীষণভাবে রয়েছে। সুতরাং খুব বেশি দুঃখজনক ঘটনা অন্তত এখনও পর্যন্ত আমার ঘটেনি।
এই হীরক জয়ন্তী অনুষ্ঠান যে চলবে, এর যে আর্থিক খরচ স্কুল বহন করছে না গ্রামবাসী না সরকার?
না না না, স্কুল বা গ্রাম সরকার কেউ নয়, এটা আমরা স্টাফ, ম্যানেজিং কমিটি এবং স্থানীয় বিদ্যালয় হিতৈষী মানুষজনকে নিয়ে আমরা কালেকশান করি এবং সেই কালেকশন থেকে যে অর্থ আমরা কালেক্ট করতে পেরেছি সেটা দিয়ে আমাদের অনুষ্ঠানটা চলবে।
বাজেট কত আছে?
মোটামুটি এটা আমাদের খুব ছোটো করে অনুষ্ঠান, এক লাখ বিশের মধ্যে।
সব থেকে বড় কি অনুষ্ঠান আছে?
আজকে যেটা রক্তদান শিবির চলছে, এই রক্তদান শিবিরটা বড় অনুষ্ঠান,
এখন পর্যন্ত কত রক্তদান করেছে?
এখন পর্যন্ত প্রায় তিরিশ জনের মতো, আশা করা যায় এটা পঞ্চাশের কাছাকাছি হয়তো হবে।
আর বিশেষ কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান?
হ্যাঁ, আগামীকাল রয়েছে, আগামীকাল রয়েছে ইন্টার স্কুল কালচারাল কম্পিটিশন। আমরা প্রায় চল্লিশটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়কে আমন্ত্রণ জানিয়েছি, যারা যেখানে আমাদের একটা মিউজিক কম্পিটিশন হবে, culture music competition, Salil Chowdhury, গীতিকার সলিল চৌধুরীর স্মৃতিকে সামনে রেখে, জন্মশতবর্ষ চলছে দু হাজার পঁচিশ, সেই জন্য সেই মানে স্মৃতিটাকে সামনে রেখেই আমরা সলিল চৌধুরী মিউজিক্যাল কম্পিটিশন রেখেছি। এবং সেই সঙ্গে সঙ্গে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, বিভিন্ন ক্লাসের বিভিন্ন এজ গ্রুপের বিভিন্ন থিমের উপরে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন।
আপনার নাম?
আমার নাম নরেন কুমার দেব।
আপনার নাম?
গোপালচন্দ্র সামন্ত, সহকারী শিক্ষক।
আপনি এই স্কুলের সঙ্গে
এরপর হীরক জয়ন্তী বর্ষের অনুষ্ঠান আগামী তিন দিন ধরে চলবে।
কতদিন ধরে হবে এই অনুষ্ঠান?
হ্যাঁ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ।
পঁচিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশে সমাপ্তি অনুষ্ঠান।
ছাব্বিশ।
আপনার নাম?
আমার নাম অজিত কুমার কুইলা, প্রেসিডেন্ট আরিট বিবেকানন্দ বিদ্যামন্দির।
এই স্কুলের ইতিহাস সম্পর্কে খুব সংক্ষেপে বলুন।
এই ইতিহাস ইতিহাস উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি তদানীন্তন ভবানীচরণ কাপাস মহাশয়ের অর্থানুকূল্যে এবং সহযোগিতায় এবং স্থানীয় পঞ্চজনার সহযোগিতায় এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছিল একটা চালাঘরের মধ্য দিয়ে। সেই চালাঘর ধীরে ধীরে মহিরুহে পরিণত হয়েছে।
এ অদ্যাবধি এই বিদ্যালয়ের উন্নতি হয়েছে, বিভিন্ন বিল্ডিং হয়েছে এসিআর গ্র্যান্টের মাধ্যমে সরকারের অর্থানুকূল্যে, সেই সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণের সহযোগিতা, আর্থিক সহযোগিতায় এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি ঘটেছে, পরিকাঠামোগত উন্নয়ন ঘটেছে। সেই সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মান উন্নয়ন হয়েছে এবং রেজাল্ট এই বিদ্যালয়ের যথেষ্ট ভালো। প্রতি বছরই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে। আমাদের শিক্ষক শিক্ষিকা
স্কুলের বয়স কত এখন? স্কুলের বয়স?
এখন ষাট বছর হলো, ষাট বছরের।
আপনি এই স্কুলের ম্যাডাম, স্কুল সম্পর্কে বলুন। আপনার নাম কি?
কৃষ্ণা সর্দার।
আপনি কত বছর স্কুলে শিক্ষকতা করছেন?
আমি স্কুলে আঠেরো বছর শিক্ষকতা করছি। শিক্ষকতা করার সময় আমার খুব ভালো লাগে এখানকার ছেলে মেয়ে।
সব থেকে দুঃখজনক ঘটনা বলুন। স্কুল এখানে তো বিভিন্ন স্টাফ আছে, যে কোনো স্টাফ আপনার সঙ্গে আজ পর্যন্ত দুর্ব্যবহার করেছে?
আমাদের স্কুলে এরকম কোনো দুঃখজনক ঘটনা ঘটেনি, ঘটবেও না আশা করি, কারণ আমাদের স্কুলের শিক্ষকরা এত আন্তরিক আন্তরিক এবং সকলের সহযোগী।
আন্তরিক
কারণ আমাদের প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষিকা কেউ একজন অসুস্থ থাকলে অন্য একজন অল্টারনেটিভ তার ক্লাসটা আমরা করে নিই, এইভাবে আমরা করে নিই। এবং এখানকার এলাকার লোকজনও খুব সহযোগী, ম্যানেজমেন্ট কমিটিও খুব সহযোগী এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয় তো পুরো বন্ধুর মতো আমাদের সাথে সমস্ত কিছু আলোচনা করেন, আমাদের সুবিধে অসুবিধা দেখেন।
বন্ধুর মতো আচরণ করেন বলেই মনে হয় এত বড় স্কুল করতে পেরেছেন। আপনি কি বলেন?
হ্যাঁ, এটাই এটাই ঠিক। কারণ আমি অন্যান্য স্কুলের হয়তো ততটা বলতে পারবো না, অনেক জায়গায় শুনি, পেপারে দেখি যে শিক্ষকদের সঙ্গে প্রধান শিক্ষকের একটা ট্রাসেল চলে, মানে একটা গন্ডগোল আছে। কিন্তু আমাদের স্কুলে এরকম অভিজ্ঞতা আমি আঠেরো বছরে এখনও পাইনি। এখন মনে হচ্ছে ভবিষ্যতেও এরকম পাবো না। আর আমাদের স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাড়ে বারোশো, কিন্তু ছাত্র তেরোশো।
এখন কত
তো আমার ছাত্রছাত্রীরা,
ছাত্র বেশি না ছাত্রী বেশি?
ছাত্রীর সংখ্যাটা বেশি, ছাত্র একটু কম। তবে আমাদের ছাত্রছাত্রীরা এত ভালো সংস্কৃতি মনা, শুধু তাই নয়, শিক্ষা দীক্ষাতেও আমাদের স্কুল অনেক দূর এগিয়ে, মানে আমাদের মহকুমার মধ্যে আমাদের স্কুলের স্থান অনেক ভালো।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। আপনার নাম?
আমার নাম শুভজিৎ দে।
আপনি এই স্কুলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি স্কুলের শিক্ষক।
কোন সাবজেক্টে?
আমার ট্যুরিজম হসপিটালিটি ভোকেশনাল সাবজেক্ট।
স্কুলে এত কত বছর শিক্ষকতা করছেন, কেমন লাগছে?
আমি দু হাজার আঠেরো থেকে জয়েন করেছি। আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি শহরাঞ্চল থেকে এখানে এসেছি, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স এবং সব দিক দিয়ে খুবই ভালো। আমাদের হেডমাস্টার মশাই এবং আমাদের সকল স্টাফ সবাই খুবই ভালো।
আর কিছুদিন পরে তো আপনাকে স্কুল ছেড়ে চলে যেতে হবে, কি স্মৃতি নিয়ে যাবেন?
উম, স্মৃতি ভালোবাসা নিয়ে যাব সকলের প্রতি।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য স্কুলকে অভিনন্দন এবং আমাদের আরও একটি সহযোগী চ্যানেল ইন্ডিয়া নিউজ কলকাতা, দুটি চ্যানেলের পক্ষ থেকেই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করি এবং তার সঙ্গে এই যে হীরক জয়ন্তী বর্ষ, এই বর্ষ যে উদযাপন চলছে তারও খুব ভালোভাবে অনুষ্ঠান হোক এই কামনা করে আরিট থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata.